আজ রাতের মধ্যে এই মেয়েকে আমার বেডরুমে চাই বাবা। কোথা থেকে কিভাবে আনবে আমি সেটা জানি না, এই মেয়েকে চাই মানে চাই। জিয়ন জাংকুক তার বাবার দিকে মেয়েটার ফটো ছুড়ে দিয়ে এই কথাগুলো বলছে। আর এম সকালে খবরের কাগজ হাতে নিয়ে পড়ছিল। ছেলের অন্যায় আবদার দেখে ছেলের দিকে হতভম্ব হয়ে তাকিয়ে বসে রয়েছে। আর এম একটু রাগী দৃষ্টিতে তাকিয়ে রয়েছে জাংকুকের দিকে। আশকারা দিতে দিতে ছেলেটা দেখছি বিয়াদবের সীমা ছাড়িয়ে গেছে। মনে হচ্ছে উঠে গিয়ে ঠাঁটিয়ে একটা চড় মারি বিয়াদব ছেলেটাকে, যেটা আমি এতকাল চেয়েও করতে পারিনি। তোমার সাহস দেখে আমি অবাক হয়ে যাচ্ছি জাংকুক। আমায় কি মনে করো বিয়াদব, তোমার অন্যায় আবদারগুলো আমি পূরণ করব? কখনো না। তোমার মতন একটা নষ্ট ছেলের হাতে ভদ্র ঘরের মেয়ের জীবন আমি নষ্ট হতে দিতে পারি না, আর দেবও না। দরকার হলে করবে। দেখো বাবা, মেয়েটাকে আমার খুব দরকার, তাও আবার আজকে রাতের মধ্যে। কিসের জন্য দরকার? I hope explain করতে হবে না, তাই না বাবা? কখনো না। তোমার মতন একটা নষ্ট ছেলের হাতে ভদ্র ঘরের মেয়ের জীবন আমি নষ্ট হতে দিতে পারি না, আর দেবও না। নাইট ক্লাবের নষ্ট মেয়েদের নিশ্চয়ই অভাব পড়েনি, তুমি তাদেরকে নিয়েই মেতে থাকো না। ভদ্র ঘরের মেয়ের জীবন আমি কিছুতেই নষ্ট হতে দেব না জাংকুক। কিছু বলছি না বলে এটা ভেবো না জাংকুক, এই মেয়ের জীবন নষ্ট করার জন্য আমি তোমাকে উৎসাহ দেব, সেটা আমি কখনো দেব না। দেখেই মনে হচ্ছে ভদ্র ঘরের মেয়ে। জাংকুক আরএমের চোখে চোখ রেখে একটা বাঁকা হেসে বলল, প্রস্টিটিউট মেয়েদেরকে নরম পলিতেই মানায় বাবা, এই জিয়ন জাংকুকের জীবনে নয়। ভালো ঘরের মেয়ে বলেই তো বিয়ে করতে চাইছি বাবা। বিয়ে করবে মানে কি? হঠাৎ বিয়ের ভূত তোমার মাথায় চাপলো কি করে? পাগল টাগল আবার হয়ে গেলে না তো জাংকুক? বাবা, আমার বয়স কত হিসাব রেখেছো? I am age 28। এখন বিয়ে করব না তো কখন বিয়ে করব? বুড়ো হয়ে যাব তখন? শুধু বিয়ে? আমি তো ভাবছি আজকে বিয়ে করে আজকে বাসরটা সেরে ফেলবো। আমার হঠাৎ মনে পড়লো তোমার যথেষ্ট বয়স হয়েছে, তোমাকে এবার দাদু বানানোর সুযোগটা করে দেওয়া উচিত এখন আমার। তোমাকে দাদু না বানালে তোমার আত্মার অভিশাপে আমি তো দিনকে দিন শেষ হয়ে যাচ্ছি। আমি বাবা সাদা মনের মানুষ, তোমার অভিশাপ কাঁধে করে বয়ে বেড়ানোর আমার পক্ষে অসম্ভব। জাংকুকের মুখে অসভ্যর মতন কথাবার্তা শুনে তো ইতিমধ্যে আরএমের চোখ রসগোল্লার মতন বড় হয়ে গেছে। এটা যে আমারই ছেলে আমার সেটা ভাবতেও লজ্জা করছে। আমার ছেলে যে এতটা নির্লজ্জ হতে পারে সেটা আমি কোনোদিন ভাবতেও পারিনি। আমি তোমার বাবা হই জাংকুক, আমার সামনে যা তা বলবে না স্কাউন্ডেল। বাবা, তুমি এত চটে যাচ্ছ কেন? তোমার ভাবসাব দেখে মনে হচ্ছে তুমি কোনোদিন বাসরই করোনি। তুমি যদি বাসর না করো তাহলে আমি পৃথিবীতে ল্যান্ড করলাম কিভাবে? জাংকুকের মুখে এসব কথা শুনে আরএমের এবার লজ্জায় মরে যেতে ইচ্ছা করছে। মরে গেলে হয়তো এই বিয়াদব ছেলের মুখ থেকে এসব কথা আমাকে শুনতে হতো না। করছে, কান দিয়ে ধোঁয়া বেরোচ্ছে। নিজের আপন ছেলে এসব কথা কি করে বলতে পারলো? কোন লগ্নতে যে জন্ম দিয়েছিল ওর মা কি জানি। এই তুমি কে? তুমি আমার ছেলে হতে পারো না। নিশ্চয়ই হসপিটালে কেউ তোমাকে চেঞ্জ করে দিয়েছে।
আমার গায়ের রক্ত তোমার মতো নির্লজ্জ শরীরে একদম থাকতে পারে না। কালকেই আমি ডিএনএ টেস্ট করাবো, এর একটা ভেদ করা উচিত। মনে হয় না তুমি আমার ছেলে। জাংকুক এবার don't care ভাব নিয়ে জোরে জোরে হেসে দিল। আমার মনে হয় তুমি একবার ডিএনএ টেস্ট করে নাও বাবা, আমারও মনে হয় আমি তোমার ছেলে না। তোমার বউয়ের যা চরিত্র ছিল, অন্যের বীজ তোমার চারা বলে তোমাকে চালিয়ে দিতেই পারে। আরএম এবার পুরোপুরি চুপ হয়ে গেল আর মনে মনে বলতে লাগলো, এর সাথে কথা বলা মানেই বেকার। আপন ছেলে কিনা বাবার মান সম্মান নিয়ে এভাবে টানা হেঁচড়া করছে। আমাকে কি এই দিনটা দেখার জন্য বাঁচিয়ে রেখেছো ভগবান? এই দিনটা দেখার জন্য? এর জন্য তো আমি নিজেই দায়ী। এত বছর ধরে শুধু ছেলেটাকে ভালোবাসা দিয়ে দিয়ে আদরে বাদর তৈরি করেছি। এত যত্ন করে ভেবেছিলাম নিজে হাতে ভালো করে মানুষের মতন মানুষ করব। কিন্তু না, সেটা আর করতে পারলাম কই। ছেলেটা আমার কবে কবে যেন একদম নষ্ট হয়ে গেছে, একদম অমানুষ হয়ে গেছে। সমাজে এই ছেলের বাপ বলে নিজেকে পরিচয় দিতেও লজ্জা করে। ভেবেছিলাম একলা হাতে ছেলেটাকে মানুষের মতন মানুষ করব, কিন্তু মানুষ করতে পারলাম কই। ছেলেটা দিনকে দিন অমানুষ হয়ে গেল। আরএম নিজের রাগটাকে কমিয়ে খুব নরম কণ্ঠে বলল, দেখো জাংকুক, বিয়েটা কোনো ছেলে খেলা না, বিয়েটা হলো একটা পবিত্র বন্ধন। দুটো মানুষের সাথে সাথে দুটো পরিবারেরও মিল থাকা উচিত। আর এই সম্পর্কগুলোকে একটু সম্মান করতে শিখো জাংকুক। কারোর জীবন নিয়ে এভাবে তাস খেলতে পারো না তুমি। আমি তাস খেলবো না ক্রিকেট, সেটা আমার ওপরেই ছেড়ে দাও বাবা। তুমি শুধু দাঁড়িয়ে থেকে বিয়েটা দাও আর দাদু হওয়ার অপেক্ষা করো। জীবনটাকে কি ফাজলামো পেয়েছো? জেনে বুঝে কে তোমাকে বিয়ে করবে? তোমার মতন অপদার্থ ছেলের হাতে কোনো বাবাই তার মেয়েকে দিতে চাইবে না জাংকুক। এই ব্যাপারে সত্যি সত্যি আমি সিরিয়াস বাবা, আর আমার কথা যদি তুমি না শোনো তাহলে কিন্তু আমি আজকে ড্রাগস নেব। এবার চাইলেও এই পথ থেকে ফিরিয়ে আনতে পারবে না তুমি, I promise you. এই কথাটা বলে জাংকুক ওখান থেকে চলে যায় রেগে। পেছন দিক থেকে আরএম ডাকতে গিয়েও আর জাংকুককে ডাকলো না। সে ভালো মতন জানে জাংকুক কতটা জেদি। নিজের ছেলেকে আবার নতুন করে বোঝানো মানে অপাত্রে কন্যাদান। ড্রাগস থেকে বাঁচানোর জন্যই তো এতকাল ধরে জাংকুকের অন্যায় আবদারগুলো আরএম মাথা পেটে মেনে নিয়েছে। যতই হোক ছেলেটা যে তার, বদমাশ হোক বা যাই হোক, সে তো চেয়েও তার ছেলেটাকে মৃত্যুর দিকে ঠেলে দিতে পারে না। অন্ধকার ঘরের মধ্যে একটা মেয়ে চেয়ারের মধ্যে বসে রয়েছে, হাত পা বাঁধা, মুখও বাঁধা, চুলগুলো খুলে এলোমেলো হয়ে গেছে, মুখের কাছে চোখের কাছে ভেসে এসেছে। মেয়েটা অজ্ঞান হয়ে চেয়ারের মধ্যে বসে রয়েছে। শীষ মারতে মারতে অন্ধকার ঘরের দিকে আগিয়ে চলেছে জাংকুক। হাতের মধ্যে রয়েছে একটা জ্বলন্ত সিগারেট, ঠোঁটের মধ্যে আনন্দের হাসি, মনের মধ্যে ফুর্তির শেষ নেই। অজ্ঞান হয়ে চেয়ারে পড়ে থাকা মেয়েটাকে দেখে জাংকুক একটু বাঁকা হাসলো। মুগ্ধ দৃষ্টিতে তাকিয়ে দেখছে মেয়েটার দিকে। এবার একটু শয়তানি হাসি হেসেই দিল। ঘরের মধ্যে 4-5টা গার্ড রয়েছে। সেখান থেকে একটা গার্ডকে দেখে জাংকুক বলল, এই অপদার্থ, তোদের সাহস কি করে হয় আমার হবু বউয়ের হাতটাকে বেঁধে রাখার? একটুখানি যদি ওই সুন্দর কোমল হাতে দাগ হয়েছে তাহলে আমি তোদের জান নিয়ে নেব। জাংকুকের কথা শুনে তো গার্ডরা অনেক ভয় পেয়ে গেল।
অবশেষে এই মেয়েটাকে বেঁধে রাখার জন্য আমাদের জানটায় না চলে যায়। একটা গার্ড দৌড়ে এসে হাতের বাঁধন পায়ের বাঁধন সব খুলে দিল। জাংকুক ওদেরকে হাতের ইশারায় চলে যেতে বলল। ওরা ঝড়ের গতিতে ঘর থেকে সব বেরিয়ে গেল। জাংকুক এবার আবারও চোখ দিয়ে গিলে খাচ্ছে সেই মেয়েটাকে, মুগ্ধ দৃষ্টিতে তাকিয়ে রয়েছে তার দিকে। জাংকুক আবারও জোরে জোরে হেসে দিল। আজকে তার নিজেকে অনেক খুশি লাগছে, কেন সে নিজেও জানে না। শুধু প্রতিশোধ নেওয়ার নেশা কাউকে এতটা তৃপ্ততা দিতে পারে। সামনের টেবিলে জগ রাখা আছে, তার মধ্যে অনেকটা পরিমাণে জল ছিল। সেখান থেকে জলের জগটা নিয়ে এসে জাংকুক মেয়েটার মুখের মধ্যে ছুঁড়ে মারে। একটু পরেই মেয়েটার হোশ ফিরে আসতো, কিন্তু ততক্ষণ জাংকুক ওয়েট করতে পারবে না, তাই মেয়েটার মুখের মধ্যে জলগুলো ছুঁড়ে মারলো। নাকে মুখে জল ঢুকতেই মেয়েটার আস্তে আস্তে জ্ঞান ফিরে এলো। আস্তে আস্তে মেয়েটা চোখ পিটিক পিটিক করে তাকাতেই দেখে কিনা সামনে চেয়ারে বসে রয়েছে জাংকুক। হাতের মধ্যে সিগারেট ছিল। সিগারেটের ধোঁয়াটা মেয়েটার মুখের দিকে ছুঁড়ে মারলো। মেয়েটা চোখটা সঙ্গে সঙ্গে বন্ধ করে নিল। মেয়েটি জাংকুককে দেখে তো ইতিমধ্যে কাঁপাকাঁপি আরম্ভ করে দিয়েছে। জাংকুক মেয়েটাকে নিজের চোখ দিয়ে আবারও গিলে খাচ্ছে। ওর চোখের দিকে যেন মেয়েটা ভয়ে তাকাতে পারছে না। মেয়েটা কাঁপছে ঠান্ডাতে নাকি ভয়ে, সেটা ও নিজে বুঝতে পারছে না। এইদিকে জাংকুকের চোখের দিকে তাকিয়ে দেখে সে তাকে এমনভাবে দেখছে মনে হচ্ছে পারলে এক্ষুনি গিলে খাবে। মেয়েটা নিজের হাত দুটো বুকের সামনে দিয়ে চুপ করে বসে রয়েছে আর মাথাটা নিচু করে। মেয়েটিকে এভাবে নিজের শরীরকে ঢাকতে দেখে জাংকুক তো একটা বাঁকা হেসে বসা থেকে দাঁড়িয়ে গেল। জোরে জোরে একটা বিকট হাসি দিয়ে হেসে ফেললো আর বলল, welcome my home baby. কেন ধরে এনেছেন আমায়? আমি কি ক্ষতি করেছি আপনার? তুমি জানো না কি ক্ষতি করেছো তুমি আমার? সিরিয়াসলি জানো না? সেদিনে থাপ্পড়টা কি ভূতে এসে মেরেছিল? তুই কি ভেবেছিলিস আমাকে থাপ্পড় মেরে তুই পার পেয়ে যাবি? তোকে আমি ছেড়ে দেব? তোর লাইফটা পুরো তছনছ করে রেখে দেব। মেয়েটার গালটাকে টিপে ধরে জাংকুক বলল, ভেবেছিলিস তোকে আমি এমনি এমনি ছেড়ে দেব? তোর মতন অভিশাপ জীবন আর কারোর হবে না। Look my have, keep my word baby girl. Please আমাকে ছেড়ে দিন, আমার খুব ভুল হয়ে গেছে। আমি আপনার কাছে সবার সামনে ক্ষমা চাইবো। দরকার পড়লে সবার সামনে আপনি আমাকে চড় মেরে না হয় প্রতিশোধ নেবেন, কিন্তু তবুও আমার কোনো ক্ষতি করবেন না। প্লিজ আমাকে যেতে দিন। তেমাক এত তাড়াতাড়ি উড়ে গেল? তুই না প্রতিবাদী নারী? আমি তোকে অপহরণ করে নিয়ে এসেছি, আমার নামে থানায় কমপ্লেন করবি না? তোর তো স্বভাব আছে কিছু হলেই আমার নামে কমপ্লেন করে বেড়ানো। আমি ভালোই বুঝতে পারছি এ কিচ্ছু ভোলেনি, সব কিছু মনে রেখে দিয়েছে। মনের মধ্যে সব রাগ পুষে রেখে দিয়েছে আমার প্রতি। মনে হয় না আমাকে অত সহজে ছেড়ে দেবে। সত্যি মনে হয় আমার জীবনটাকে জহন্নাম করে ছাড়বে। আচ্ছা, ঠিক কি কিভাবে এই ছেলে আমার কাছ থেকে প্রতিশোধ নেবে? আমাকে কি চড় মারতে মারতে একদম শেষ করে দেবে, নাকি আমাকে কষ্ট দিয়ে দিয়ে মারবে, নাকি আমাকে রেপ করে একদম মেরে ফেলে দেবে, আমার লাশটাকে গুম করে দেবে? চরিত্রহীন ছেলেরা শুনেছি সবকার আগে শরীরের দিকেই হাত বাড়ায়। এই ছেলে আমার সাথে কি করতে চলেছে শুধু আল্লাহই জানে।
নিজের ওপরে রাগ হচ্ছে, অনেক রাগ। কি করতে যে ওই শয়তান ছেলেটাকে চড় মারতে গেলাম সেদিনকে, সেটা ভেবে নিজের চুলগুলোকে এখন ছিঁড়তে ইচ্ছা করছে। একটা চড়, এই একটা চড় আমার জীবনে কাল বৈশাখী ঝড় নিয়ে এলো। কি দরকার ছিল সেদিনকে ওই বদমাশ ছেলেটাকে চড় মারার? খা এখন বসে বসে মার খাতে। কে বলেছিল প্রতিবাদী নারী সত্যিবাদী নারী যুধিষ্ঠির হতে? এবার খা, বসে বসে মারগুলো খা। অন্ধকার কাটাতে গিয়ে তোর জীবনের আলো হলো শেষ। আজকেই তোর শেষ দিন তে, তুই মরবি, মরবি, মরবি।